আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। মুরগিগুলি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই মুরগিগুলি আমার একটা ঘরের মধ্যে রাখছি, ফ্ল্যাটের মধ্যে। এটা এখনো ঘরটা কমপ্লিট হয় নাই, করুন ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসছি। এগুলো হলো এই যে মুরগিগুলো সুস্থ রাখার জন্য আমাদের মুরগি কিন্তু বেশিরভাগ মৃত্যুর হার বাড়ে হইল, বেশিরভাগ মৃত্যুর হার হলো শীতের সময়। যখন আমাদের শীত থাকে, শীতের সময় আমাদের মানে মুরগির মৃত্যুর হার অনেক অনেক গুণ বেশি থাকে। শীতের প্রথম অবস্থায় বাচ্চা মারা যায়, শীতের প্রথম অবস্থায় বাচ্চারা অসুস্থ হয়ে মারা যায়। এবং শীতের লাস্টের দিক দিয়ে বড় মুরগি সহ বাচ্চা মারা যায়। কারণ হইল আমরা ঠিকমতো ভ্যাকসিন করি না। দেশি মুরগি হোক আর অন্য যে কোনো মুরগি হোক, শীতের সময় ভ্যাকসিন করাটা খুব জরুরি। কারণ এই শীতের সময় ভ্যাকসিন যদি আমরা ঠিকমতো না করি, এর কারণে তারা বিভিন্ন রোগে আক্রান্ত হয়, রানীক্ষেত রোগে আক্রান্ত হয়ে অনেক মুরগি মারা যায়। এই মারা থেকে মৃত্যুর হার মানে বাঁচার থেকে সবচেয়ে বেটার হলো আপনি শীতের প্রথম দিক দিয়ে ভ্যাকসিন করবেন এবং শীতের লাস্টের দিক দিয়ে আরেকটা ভ্যাকসিন করবেন। 3 মাস পর একটা ভ্যাকসিন করতে পারবেন। এই জিনিসটা খেয়াল রাখবেন। গরমের সময় ভ্যাকসিন না করলেও চলে, গরমের সময় মুরগি অত মরে না, কিন্তু শীতের সময় মুরগি মানে এত মারা যায় যা বলার বাইরে। আমরা যারা গ্রামে মানে 10টা 12টা মুরগি পালি, তারা যে ইয়ে আছে আপনাদের যে পাশে যে গ্রামের মধ্যে সরকারি যেই পশু যে হাসপাতালের যে চিকিৎসা ব্যবস্থা আছে, সেখানে যাবেন, গেলেই ভ্যাকসিন তারা দিয়ে দেবে। বিনামূল্যে দেয়। হয় এই আপনারা মুরগির 100টা, একটা ভ্যাকসিনে 100টা মুরগিরে আপনি ভ্যাকসিন করতে পারবেন। অতএব সবচেয়ে বেটার হইল আপনারা শীতের আগে, শীত আসার আগে একটা ভ্যাকসিন করবেন, আবার শীত যাওয়ার আগে, মানে শীত জায়গায় চলে যাচ্ছে তখন একটা ভ্যাকসিন করবেন। এই টিপসগুলি অ্যাকচুয়ালি কেউ কারোর বলে না। শীত গরমের সময় মুরগির ভ্যাকসিন না করলেও চলে। আমি মুরগি পালছি, আমি জানি, আমি শীতের সময় ভ্যাকসিন করছি ভাই। হ্যাঁ, এই আমার যে মুরগিগুলি দেখতেছেন, মুরগিগুলি আমার শীতের সময় ভ্যাকসিন করা। এখন আর ভ্যাকসিন করি না, জাস্ট ছোটো বাচ্চাগুলিরে এই 7 দিনের সময় একটা ভ্যাকসিন আর 21 দিনের সময় একটা ভ্যাকসিন, এই ভ্যাকসিনটা বাচ্চা করা আছে। কিন্তু এমনি বড় মুরগির ভ্যাকসিন করা হয়নি, আল্লাহর রহমতে মুরগিগুলি সুস্থ আছে, সুস্থ সবল আছে, বুঝছেন তো? আপনারা সবসময় এই জিনিসটা খেয়াল রাখবেন, শীতের সময় বেশি মুরগি মারা যায়, অর্থাৎ শীতের সময় ভ্যাকসিনটা করা জরুরি প্রথম দিক দিয়ে এবং লাস্টের দিক দিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।